আজকে যেই কথাগুলা বলবো
আজকে যে কথাগুলো বলবো
খুব লক্ষ্য করে শুনবেন।
খুব লক্ষ্য করে শুনবেন।
কথাগুলা বলার পূর্বে কিছু আমি উদাহরণ দেব।
কথাগুলো বলার পূর্বে কিছু আমি উদাহরণ দেব।
যদি আমরা কথাগুলোকে ভালো করে না শুনি তাহলে আমরা আসলে বুঝতে পারবো না।
যদি আমরা কথাগুলোকে ভালো করে না শুনি তাহলে আমরা আসলে বুঝতে পারবো না।
গত জুমায়, তার আগের জুমায় আলোচনা হয়েছিল কাফন দাফন নিয়ে, তাই না?
গত জুমায়, তার আগের জুমায় আলোচনা হয়েছিল কাফন দাফন, তাই না?
আজকে আমরা আলোচনা করব সুন্নাত সম্পর্কে।
আজকে আমরা আলোচনা করব সুন্নাত সম্পর্কে।
কি সম্পর্কে?
কি সম্পর্কে?
সুন্নাত সম্পর্কে। লক্ষ্য করে শুনবেন।
লক্ষ্য করে শুনবেন।
একজনার
একজনার
উদাহরণ,
উদাহরণ,
একজনার বিবাহ, কি বিবাহ করবে, তনি বিবাহ প্রস্তাব দিয়েছে খালাতো বোন,
একজনার বিবাহ, কি বিবাহ করবে, তনি বিবাহ প্রস্তাব দিয়েছে খালাতো বোন,
মামাতো বোন, ফুফাতো বোন, এবারে তালতো বোন,
মামাতো বোন, ফুফাতো বোন, এবারে তালতো বোন,
এবং প্রস্তাব দিয়েছে চাচাতো বোন।
এবং প্রস্তাব দিয়েছে চাচাতো বোন।
তার প্রস্তাবে, ওই ব্যক্তির প্রস্তাবে রাজি হয়ে গেল।
তার প্রস্তাবে ওই ব্যক্তির প্রস্তাবে রাজি হয়ে গেল।
মামাতো বোন সে বিবাহ করেছে,
মামাতো বোন সে বিবাহ করেছে,
এরপরে সে খালাতো বোন বিবাহ করেছে, এরপরে সে তালতো বোন বিবাহ করেছে, এরপরে সে বিবাহ করেছে ফুফাতো বোন।
এরপরে সে খালাতো বোন বিবাহ করেছে, এরপরে সে তালতো বোন বিবাহ করেছে, এরপরে সে বিবাহ করেছে ফুফাতো বোন।
এখন মাঝখানে বাকি রয়ে গেল কি বলেন তো দেখি?
মাঝখানে বাকি রয়ে গেল কি বলেন তো দেখি?
মাঝখানে বাকি রয়ে গেছে চাচাতো বোন।
মাঝখানে বাকি রয়ে গেছে চাচাতো বোন।
এখন আর এক ব্যক্তি ওরকমের সেও বিবাহ করেছে, মামাতো বোন, খালাতো বোন, চাচাতো বোন, সকলকে সেও বিবাহ করেছে।
এখন আরেক ব্যক্তি সেও বিবাহ করেছে, মামাতো বোন, খালাতো বোন, চাচাতো বোন, সকলকে সেও বিবাহ করেছে।
মাঝখান থেকে চাচাতো বোনকে যখন প্রস্তাব দিচ্ছে,
মাঝখান থেকে চাচাতো বোনকে যখন প্রস্তাব দিচ্ছে,
এই
এই
দুইজনকে একজনকেও গ্রহণ করছে না,
দুইজনকে একজনকেও গ্রহণ করছে না,
দুই ভাইয়ের এক ভাইকেও গ্রহণ করছে না।
দুই ভাইয়ের এক ভাইকেও গ্রহণ করছে না।
এই চাচাতো বোনের বক্তব্য হলো
এই চাচাতো বোনের বক্তব্য হলো
যে আমি বিবাহ করব এমন একজন ব্যক্তিকে
যে আমি বিবাহ করব এমন একজন ব্যক্তিকে
যিনি সৎ
যিনি সৎ
মানুষ হবে, দিনদার হবে, পরহেজগার মুত্তাকি হবে, এমন একজন ব্যক্তিকে আমি বিবাহ করব।
মানুষ হবে, দিনদার হবে, পরহেজগার মুত্তাকি হবে, এমন একজন ব্যক্তিকে আমি বিবাহ করব।
কিন্তু যখন তারা প্রস্তাব দিলেন, চাচাতো বোনকে প্রস্তাব গ্রহণ করলেন না।
কিন্তু যখন তারা প্রস্তাব দিলেন, চাচাতো বোনকে প্রস্তাব গ্রহণ করলেন না।
দুই পক্ষ থেকে তাকে যখন প্রস্তাব দেওয়া হলো, প্রস্তাবকে গ্রহণ করা হলো না, গ্রহণ করলেন না, তখন ওই যে মামাতো বোন বিবাহ করেছে, ওই যে খালাতো বোন বিবাহ করেছে, ওই যে ফুফাতো বোন বিবাহ করেছে, ওই যে তালতো বোন বিবাহ করেছে, তারা সকলে মিলে বলতেছে প্রস্তাব কেন গ্রহণ করে না, সম্ভবত ওর মনে হয় কারোর সাথে লাইন আছে, অমুকের সাথে কি লাইন আছে।
দুই পক্ষ থেকে তাকে যখন প্রস্তাব দেওয়া হলো, প্রস্তাবকে গ্রহণ করা হলো না, গ্রহণ করলেন না, তখন ওই যে মামাতো বোন বিবাহ করেছে, ওই যে খালাতো বোন বিবাহ করেছে, ওই যে বিবাহ করেছে, ওই যে তালতো বোন বিবাহ করেছে, তারা সকলে মিলে বলতেছে প্রস্তাব কেন গ্রহণ করে না, সম্ভবত কারোর সাথে লাইন আছে, অমুকের সাথে কি লাইন আছে।
এখন ওই যে আর এক ব্যক্তি সে ওইভাবে বিয়ে করেছে, খালাতো বোন ফুফাতো বোন,
এখন ওই যে আরেক ব্যক্তি সে ওইভাবে বিয়ে করেছে, খালাতো বোন ফুফাতো বোন,
তারা বলতেছে তার সাথে মনে হয় সম্পর্ক আছে।
সম্পর্ক আছে।
এক পর্যায়ে গিয়ে সে ওই যে যার হয় ফুফাতো ভাই, যার হয় মামাতো ভাই, ব্যক্তিতে একজন
এক পর্যায়ে গিয়ে সে যে যার হয় ফুফাতো ভাই, যার হয় মামাতো ভাই, ব্যক্তিতে একজন
ফুফাতো বোন তাকে ডিভোর্স দিয়েছে, মামাতো বোন তাকে ডিভোর্স দিয়েছে, তালতো বোন তাকে ডিভোর্স দিয়েছে, খালাতো বোন তাকে ডিভোর্স দিয়েছে।
ফুফাতো বোন তাকে ডিভোর্স দিয়েছে, মামাতো বোন তাকে ডিভোর্স দিয়েছে, তালতো বোন তাকে ডিভোর্স দিয়েছে, খালাতো বোন তাকে ডিভোর্স দিয়েছে।
এখন শেষ পর্যন্ত এসে মেশলো ওই যে চাচাতো বোন, এখন তার ব্যাপারে আর কোনো তার বক্তব্য নাই, এখন তার সাথে মিলে যাচ্ছে।
এখন শেষ পর্যন্ত ওই যে চাচাতো বোন, এখন তার ব্যাপারে আর নাই, এখন তার সাথে মিলে যাচ্ছে।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
আমাদের সমাজে এমন কিছু লোক রয়েছে,
সমাজে এমন কিছু লোক রয়েছে
একজনকে আরেকজনকে এভাবেই গায়ের করা।
এভাবেই গায়ের করা।
আবার
আবার
জাতীয় গাদ্দার, জাতীয় বেঈমান,
জাতীয় গাদ্দার, জাতীয় বেঈমান,
তার নাম বলবো না,
তার নাম বলবো না,
মাথায় একটা পাগড়ি দিয়ে, হাতে একটা লাঠি নিয়ে বহুত বড় হুঙ্কার দেয়,
মাথায় একটা পাগড়ি দিয়ে, হাতে একটা লাঠি নিয়ে হুঙ্কার দেয়,
আর মানুষকে লাঠি দিয়ে এভাবে দেখায়, এমন বক্তব্য দেয়।
আর মানুষকে লাঠি দেখা এমন বক্তব্য দেয়, কিন্তু আগেও গাদ্দারি করছে, এখনো করে, আগেও মুনাফিকি করছে, এখন
কিন্তু আগেও গাদ্দারি করছে, এখনো করে, আগেও মুনাফিকি করছে, এখনো করে। আর এক ব্যক্তি
আরেক ব্যক্তি
সে ইসলাম প্রতিষ্ঠা করবে।
সে ইসলাম প্রতিষ্ঠা করবে।
কি প্রতিষ্ঠা করবে?
কি প্রতিষ্ঠা করবে?
ইসলাম প্রতিষ্ঠা করবে।
ইসলাম প্রতিষ্ঠা করবে।
ইসলাম প্রতিষ্ঠা করবার জন্যে আগে তো আমার ভিতরে ইসলাম আছে কিনা সেটাকে দেখতে হবে।
ইসলাম প্রতিষ্ঠা করবার জন্যে আগে তো আমার ভিতরে ইসলাম আছে কিনা সেটাকে দেখতে হবে।
আমার ভিতর যদি ইসলাম না থাকে, আমি যদি ইসলামের গুণগান গাই কোনো লাভ নাই।
আমার ভিতরে যদি ইসলাম না থাকে, আমি যদি ইসলামের গুণগান গাই কোনো লাভ নাই।
ইসলামের গুণগান গাইতে হইলে আগে নিজের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠা করতে হবে।
ইসলামের গুণগান গাইতে হইলে আগে ইসলামকে প্রতিষ্ঠা করতে হবে।
যদি আপনি ইসলামের গুণগান গান আর ইসলাম প্রতিষ্ঠা করতে চান, তাহলে আপনার মাথায় টুপি নাই কেন?
যদি আপনি ইসলামের গুণগান গান আর ইসলাম প্রতিষ্ঠা করতে চান, তাহলে আপনার মাথায় টুপি নাই কেন?
বলে তাহলে আপনার পরনের শার্ট কেন?
বলে তাহলে আপনার শার্ট কেন,
তাহলে আপনার দাড়ি ছোট কেন?
তাহলে আপনার দাড়ি ছোট কেন?
তা আপনি ইসলাম প্রতিষ্ঠা করবেন।
আপনি ইসলাম প্রতিষ্ঠা করবেন।
এখন যদি প্রশ্ন করা হয়, আরে মাথায় টুপি নেই তাতে সমস্যাটা কি?
প্রশ্ন করা, আরে মাথায় টুপি নেই তাতে সমস্যাটা কি?
আরে দাড়ি ছোট তাতে সমস্যাটা কি?
আরে দাড়ি ছোট তাতে সমস্যাটা কি?
আরে জুব্বা পাঞ্জাবি পরি নাই কিন্তু আমি শার্ট পরেছি তাতে সমস্যাটা কি?
আরে জুব্বা পাঞ্জাবি পরি নাই কিন্তু আমি শার্ট পরেছি তাতে সমস্যাটা কি?
কিন্তু আমি তো ইসলাম প্রতিষ্ঠা করতে চাই।
কিন্তু আমি তো ইসলাম প্রতিষ্ঠা করতে চাই।
এখন
এখন
উত্তর হলো,
উত্তর হলো
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি টুপি ছাড়া চলেছেন?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টুপি ছাড়া চলেছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি দাড়ি কেটে ফেলে দিয়েছেন, একটু একটু রেখেছেন?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি দাড়ি কেটে ফেলে দিয়েছেন, একটু একটু রেখেছেন?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শার্ট পরেছেন?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শার্ট পরেছেন।
যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো করেন তাহলে আমিও করব।
যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো করেন তাহলে আমিও করব।
আর যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না করেন তাহলে তুমি কেন তোমার মধ্যে এগুলা বাস্তবায়ন করে তুমি ইসলাম প্রতিষ্ঠা করতে চাও?
তাহলে তুমি কেন তোমার মধ্যে এগুলো বাস্তবায়ন করে ইসলাম প্রতিষ্ঠা করতে চাও?
তোমার নিজের মধ্যেই তো ইসলাম নাই, তুমি কিভাবে ইসলাম প্রতিষ্ঠা করবা?
তোমার নিজের মধ্যে ইসলাম নাই, তুমি কিভাবে ইসলাম প্রতিষ্ঠা করবা?
এই জন্য আগে নিজের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, আগে নিজের মধ্যে সুন্নাত প্রতিষ্ঠা করতে হবে।
এই জন্য আগে নিজের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, আগে নিজের মধ্যে সুন্নাহ প্রতিষ্ঠা করতে হবে।
এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী কি বলে দেখেন, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস।
এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি বলে দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা একটি হাদিস,
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وآله وسلم من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন, এমন এক সময় আসবে আমার উম্মতের মধ্যে যে সময়ে ফাসাদ সৃষ্টি হবে, আর যখন ফাসাদ সৃষ্টি হবে ওই সময় যে আমার সুন্নাহকে আঁকড়ে ধরে রাখতে পারবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার আমলনামায় 100 গলা কাটা শহীদের সওয়াব দান করবে। যেই ব্যক্তি আমার সুন্নাতকে আঁকড়ে ধরবে, আর আমার সুন্নাতকে মজবুতভাবে আঁকড়ে ধরবে, সুন্নাতকে তার মধ্যে বাস্তবায়ন করবে। ফিতনার জমানায় কোনো কাজ করতে হবে না, খালি সুন্নাতকে বাস্তবায়ন করবে। খালি কি করবে? সুন্নাতকে বাস্তবায়ন করবে। যার মধ্যে সুন্নাত আসবে, সুন্নাতকে মেনে চলবে, রাসূল আমি যেভাবে চলছি সেইভাবে চলবে, তখন তাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন 100 মানুষের কল্লা যখন ফেলাই দেওয়া হয়, শহীদের ময়দানে যখন 100 শহীদ করা হয়, 100 গলা কাটার সওয়াব তার আমলনামায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন দান করবে। আর এক হাদিসে এসেছে, আর এক হাদিসে এসেছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 6 ব্যক্তির প্রতি লানত, আল্লাহ তার প্রতি লানত করে, আর নবীদের দোয়া আল্লাহ তাআলা রব্বুল আলামিন কবুল করে। 1 নম্বর, আমার যে কিতাব রয়েছে ওই কিতাবের মধ্যে বাড়তি কমতি করে। 2 নম্বর হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পক্ষ থেকে তাকদীরের প্রতি যেই বিশ্বাস করতে বলা হয়েছে আর তাকদীরের প্রতি অস্বীকার করে। 3 নম্বর হলো জোর দখল করে, ক্ষমতা দখল করে, ক্ষমতা নিতে বাধ্য করে। 4 নম্বর হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 4 নম্বর হলো হারাম মক্কা নগরীতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেইগুলোকে হারাম করে দিয়েছে ওই হারামকে তারা প্রাধান্য দেয়। 5 নম্বর হলো আমার বংশ থেকে যাগুলা আল্লাহ তাআলা রব্বুল আলামিন হারাম করেছে সেগুলা বাস্তবায়ন করে। আর 6 নম্বর হলো আমার সুন্নাতকে যারা পরিত্যাগ করে। 6 নম্বর কি? সুন্নাতকে সুন্নাত মোতাবেক চলতে হবে, সুন্নাত ছাড়া চলা যাবে না। আমার সমাজের অবস্থা হলো সুন্নাতকে বাদ দিয়ে ইসলাম বাস্তবায়ন করতে চায়।
সুন্নাত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হলো মাথায় টুপি রাখা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হলো দাড়িকে লম্বা করা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হলো পাঞ্জাবি জুব্বা করে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা। এগুলা নিজের মধ্যে বাস্তবায়ন করা, প্রত্যেকটা সুন্নাতকে বাস্তবায়ন করা আমার মধ্যে ফিট করতে হবে। প্রত্যেকটা মানুষকে সালাম দেওয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হলো মেসাওয়াক করা। কিন্তু যেই ব্যক্তি মাথায় টুপি দেয় না, যে কথাগুলো বলতেছি উত্তর দিতে হবে, মাথায় কি দেয় না? টুপি দেয়। যার মাথায় কোনো টুপি নাই, মুখে কোনো দাড়ি নাই, নামাজের সময় কোনো পাঞ্জাবি জুব্বা নাই, ওই ব্যক্তি তাহলে কি মেসাক করবে? কথা বলে না, আরেকজন কথা বলেন, মেসাক করবে? যদি আমার মধ্যে এই চিন্তা, এই ধারণা থাকে ইসলাম কি আমি প্রতিষ্ঠা করতে যাচ্ছি, কিন্তু আমার মধ্যে সুন্নাত নাই, মনে রাখবেন যার মাথায় টুপি নাই, যার মুখেও দাড়ি নাই এবং যার পরনে জুব্বা নাই, তার বউ কিন্তু পর্দায় নাই। কথা কি ভুল হয়? ভুল বলছি? আমার বিবি যদি, আমার স্ত্রী যদি পর্দায় থাকে, তাহলে আমি যদি পর্দায় রাখতাম, আগে তো আমি নিজে সংশোধন হইতাম, কিন্তু আমি নিজে সংশোধন হই নাই, তাহলে আমার স্ত্রীকে কিভাবে আমি সংশোধন করব? আমার স্ত্রীকে যখন আমি পর্দায় থাকতে বলবো, তখন বলবে তুমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নাতগুলো রয়েছে সেই সুন্নাত মোতাবেক তুমি চলো না, তুমি নিজেই চলো না আর আমাকে আদেশ করো। তুমি নিজেই পালন করো না আর আমাকে বলো, তুমি নিজেই মেসাক করো না, আল্লাহর বিধানকে আমাকে বুঝাইতেছ পর্দায় থাকবার জন্যে, তুমি নিজেই তো আল্লাহর বিধানগুলো পালন করো না। এখন প্রশ্ন হলো, যেই ব্যক্তির যার মধ্যে, যেই ব্যক্তির মধ্যে নিজের মধ্যে সুন্নাত নাই, কিন্তু যদি সে ইসলামকে বাস্তবায়ন করতে চায়, ইসলামকে বাস্তবায়ন করা তো দূরের কথা, কিন্তু তার স্ত্রীকে যখন সর্বপ্রথম দাওয়াত দিবে, ওই স্ত্রী তার দাওয়াতকে গ্রহণ করবে না।
কারণ হলো নিজের ভিতরে কি নাই?
কারণ হলো নিজের ভিতরে কি নাই?
কথা বলেন, সুন্নাত নাই।
কথা বলেন, সুন্নাত।
আর নিজের ভিতরে সুন্নাত নাই, রাষ্ট্রীয়ভাবে তো দূরের কথা, নিজের স্ত্রীকে যদি দাওয়াত দেয় তার স্ত্রীও গ্রহণ করবে না।
আর নিজের ভিতরে সুন্নাত নাই, দূরের কথা, নিজের স্ত্রীকে তার স্ত্রী গ্রহণ করবে না, করবে?
করবে? কথা বলেন।
কথা বলেন।
এই জন্য শেষ জমানায়, আখিরি জমানায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে বাস্তবায়ন করা বড় কঠিন কাজ।
এই জন্য শেষ জমানায়, আখিরি জমানায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে বাস্তবায়ন করা কঠিন কাজ, বাস্তবায়ন করা কি কঠিন কাজ।
বাস্তবায়ন করা কি কঠিন কাজ। শেষ জমানায় আপনারা তো কতবার শুনেছেন ওলামাই কেরামের মুখের মধ্যে, ওলামাই কেরাম নসিহত করেছেন, বলেছেন শেষ জমানায় এমন অবস্থা হবে যে হাতের তালুর মধ্যে আংটা রাখা, আগুনের আংটা রাখা যত বড় কঠিন, তার থেকেও মারাত্মক বড় কঠিন হয়ে দাঁড়াবে শেষ জমানার উম্মতের ঈমানকে বাঁচিয়ে রাখা।
কতবার শুনেছেন ওলামায়ে কেরামের মুখের মধ্যে, ওলামায়ে কেরাম নসিহত করেছেন, বলেছেন শেষ জমানায় এমন অবস্থা হবে যে হাতের তালুর মধ্যে আংটা রাখা, আংটা রাখা যত বড় কঠিন, তার থেকেও মারাত্মক বড় কঠিন হয়ে দাঁড়াবে শেষ জমানার উম্মতের ঈমানকে বাঁচিয়ে রাখা, ঠিক কিনা?
ঠিক কিনা?
ঠিক কিনা?
সেই সময় যখন
সেই সময় যখন
ঈমানকে বাঁচানো বড় কঠিন, ওই সময় সুন্নাত বাঁচানো কি কঠিন না সহজ?
ঈমানকে বাঁচানো বড় কঠিন, ওই সময় সুন্নাত বাঁচানো কঠিন না সহজ?
কথা বলেন, আর কথা বলেন, কঠিন, অনেক কঠিন।
কথা বলেন, আর কথা বলেন, কঠিন, অনেক কঠিন।
যদি ঈমানই না থাকে আপনি সুন্নাতের আমল করবেন তার থেকে।
যদি ঈমানই না থাকে সুন্নাতের আমল করবেন।
এখন আসেন,
এখন আসেন,
আমার অন্তরের মধ্যে যখন সুন্নাতের মহাব্বত, আমার অন্তরের মধ্যে যখন সুন্নাতের ভালোবাসা, যখন সুন্নাতের আজমত আমার অন্তরের মধ্যে যখন পয়দা হয়ে যাবে,
পয়দা হয়ে যাবে,
তখন আমার ঈমান আর দুর্বল হবে না, তখন আমার ঈমান মজবুত হয়ে যাবে। সে জমানায় হাতের তালুর মধ্যে আংটা রাখা যত বড় কঠিন, তার থেকে ঈমান রাখা বড় কঠিন।
কঠিন, তার থেকে ঈমান রাখা বড় কঠিন।
কিন্তু ওই ঈমান রাখা বড় সহজ তখন হবে আমার মধ্যে যখন সুন্নাতকে বাস্তবায়ন করতে পারবো, তখন ঈমান আমার থাকবে, ঈমান আর দুর্বল হবে না।
ঈমান রাখা সহজ তখন হবে। আমার মধ্যে যখন দুর্বল হবে না, যখন আমার মাথায় ঠিক মতো থাকবে, আমার ঠিক মতো থাকবে, যখন আমার মেসাব ঠিক মতো থাকবে, যখন আমার বিবি পর্দায় থাকবে, আমার মেয়ে পর্দায় থাকবে, যখন আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব,
যখন আমার মাথায় টুপিটা ঠিকমতো থাকবে, যখন আমার দাড়ি ঠিকমতো থাকবে, যখন আমার মেসওয়াক ঠিকমতো থাকবে, যখন আমার বিবি পর্দায় থাকবে, যখন আমার মেয়ে পর্দায় থাকবে, যখন আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, সুন্নাত নামাজগুলি আমি আদায় করব, নফল নামাজগুলি খুঁজে খুঁজে আমি যখন সবগুলোকে আদায় করব, তখন আমার এমন অবস্থা হবে, ওই সময় যদি যত রকমের বাধা আসুক না কেন, যত রকমের বিপদ আসুক না কেন, যদি আমাকে হত্যা করা হয়, আমাকে যদি বলা হয় তুমি ইসলামকে ছেড়ে দাও, তখন বলবে আমি ইসলাম ছাড়তে রাজি না, যদি আমার গলাও চলে যায়।
আমি আদায় করব, নফল নামাজ আমি যখন সবগুলোকে আদায় করব, তখন আমার অবস্থা হবে। ওই সময় যদি আসুক না কেন, যত আসুক না কেন, যদি আমাকে হত্যা করা হয়, আমাকে যদি বলা হয় ইসলামকে ছেড়ে দাও, তখন বলবে আমি ইসলাম ছাড়তে রাজি না, যদি আমার চলে যায়।
তখন ইসলামকে ছাড়বে। এই জন্য ইমানকে মজবুত রাখার জন্য যে চেষ্টা এবং সাধনা করতে হবে, সেইটার পিছনে হলো সুন্নাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলোকে আমার জীবনে বাস্তবায়ন করা। যদি আমি আমার জীবনে সুন্নাতকে প্রতিষ্ঠা করতে পারি, তাহলে আমি আশাও করতে পারি যে ইসলামী রাষ্ট্র কায়েম আমি করতে পারবো। এবং যখন আমি মানুষকে দাওয়াত দেব, দাওয়াত গ্রহণ করবে, ইসলাম প্রতিষ্ঠা হোক বা না হোক, আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো, বলতে পারবো যে আমি ইসলামের জন্য চেষ্টা করেছি। কিন্তু কথা হলো এই, আমি যদি আমার ভিতরে সুন্নাতকে আঁকড়ে ধরে রাখতে না পারি, দাওয়াত দেওয়া তো দূরের কথা, প্রতিষ্ঠা করা তো দূরের কথা, আল্লাহ যখন প্রশ্ন করবে তখন আমি যদি বলি চেষ্টা করেছিলাম, এই বলে পার পাওয়ার কোনো সুযোগ নাই, অবকাশ নাই। সর্বপ্রথম বলবে তুমি যেই বাহানা দিচ্ছ, যেই কথা বলছো, শোনো, তোমার নিজের মধ্যেই তো সুন্নাতকে ফিট করো নাই, তোমার নিজের মধ্যে তো সুন্নাতকে আবিষ্কার করো নাই। আর আমার চলাফেরা, আমার কথাবার্তা, আমার সুন্নাত, আমার লেবাস, আমার পোশাক দেখে অন্য মানুষ আমাকে সিলুট করবে, তারা আমাকে দেখে তারা পরিবর্তন হবে। যখন আমি একটা অপকর্ম করব আর ওই যখন সুন্নতি ব্যক্তি ভাইকে দেখব, তখন তাকে দেখে লজ্জায় আমি সরে যাব। কিন্তু যখন আমার মধ্যে সেই লেবাস এবং পোশাক, সেই ব্যবহার আচার যখন আমার মধ্যে থাকবে না, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলাকি আমার মধ্যে যখন থাকবে না, তখন যখন সে অপকর্ম করবে, তার কাজ সে করেই চলবে, আপনাকে ইজ্জত দিবে না। আর সুন্নাত এমন এক জিনিস, সুন্নাত যখন নিজের মধ্যে ফিট করবে, আল্লাহর দরবারে তো সে সম্মানিত এবং মানুষ তাকেও ইজ্জত দেয়। কথা ঠিক কিনা? আমার মুখে দাড়ি নাই, রাস্তা দিয়ে হেঁটে যাই, আমাকে দেখলে সালাম দিবে। আরে কথা বলেন ভাই, সালাম দিবে। কিন্তু আমার মুখে দাড়িও আছে, মাথায় টুপিও আছে, শরীরে পাঞ্জাবিও পরা আছে। কিন্তু এখন এখানে আর একটা কথা, মাথায় টুপি, মুখে দাড়ি, শরীরে পাঞ্জাবি। আর এক ব্যক্তির মাথায়ও টুপি নাই, গায়েও পাঞ্জাবি নাই, কিন্তু কি আছে? দাড়ি আছে। আর এক ব্যক্তি পাঞ্জাবি নাই, কিন্তু দাড়িও আছে, মাথায় টুপিও আছে। আর এক ব্যক্তি মাথায় টুপি নাই, দাড়ি আছে, পাঞ্জাবি আছে। এই কয় প্রকার বললাম? তিন প্রকার ব্যক্তি। এই তিন প্রকার ব্যক্তির মধ্যে কাকে আগে সালাম দিবে মানুষ দেখলে বলেন তো?
হ্যাঁ, কথা বলেন।
হ্যাঁ, কথা বলেন।
যার পাঞ্জাবি আছে, মাথায় টুপি আছে, ওই দাঁড়িয়ে আছে, তাকে আগে সালাম দেবে।
যার পাঞ্জাবি আছে, মাথায় টুপি আছে, ওই দাঁড়িয়ে আছে, তাকে আগে সালাম।
এরপরে যখন যার মাথায় টুপি আছে, দাঁড়িয়ে আছে, তাকে সালাম দিবে।
এরপরে যার মাথায় টুপি আছে, দাঁড়িয়ে আছে, তাকে সালাম দিবে।
এরপর যার মাথায় টুপি নাই কিন্তু দাঁড়িয়েও আছে, আবার কি আছে, পাঞ্জাবি আছে, তারপর তাকে সালাম দিবে।
এরপর যার মাথায় টুপি নাই কিন্তু দাঁড়িয়েও আছে, আবার কি আছে, পাঞ্জাবি আছে, তারপর তাকে সালাম দিবে।
কিন্তু যার নাই, কিছুই নাই, তাকে এই জন্য প্রত্যেকটা ক্ষেত্রে সুন্নাতকে বাস্তবায়ন করা।
কিন্তু যার নাই, কিছুই নাই তাকে। এই জন্য প্রত্যেকটা ক্ষেত্রে সুন্নাতকে বাস্তবায়ন করা।
যখন খানা খেতে
যখন খানা খেতে যাই,
যাই, এই খানার হিসাব লবে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন।
খানা খেতে যাই, এই খানার হিসাব করবে আল্লাহ আলামিন।
কি হিসাব নেবে ভাই?
কি হিসাবে ভাই?
খানা। কিন্তু এই খানার হিসাব আল্লাহ আবার নিবেন না।
কিন্তু খানার হিসাব আল্লাহ আবার নিবেন না।
এই বললেন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন খানার হিসাব নিবেন, আবার এই বললেন খানার হিসাব নিবেন না।
এই বললেন আল্লাহ খানার হিসাব নিবে, আবার এই বললেন খানার হিসাব নিবেন না।
কারণটা কি?
কারণটা কি?
যখন আমি দোয়া পড়বে খানা খাবো, তখন এমনিতেই আমার খানার কি হিসাব মওকুফ।
যখন আমি দোয়া করবে খানা খাবো, এমনিতেই আমার খানার কি হিসাব
গরু ছাগলও কি খায়?
গরু ছাগলও কি খায়?
কথা বলেন। আরে ভাই কথা বলে, গরু ছাগলে খায় কি না?
কথা বলেন। আর ভাই কথা বলে, গরু ছাগল খায় কিনা?
খায়, আর মানুষও খায়।
আর মানুষও খায়।
এখন গরুর ছাগল খাবার মধ্যে আর মানুষের খাবারের মধ্যে তফাৎ আছে না নাই?
গরু ছাগল খাবার মধ্যে আর মানুষের খাবারের মধ্যে তফাৎ আছে না নাই?
কথা বল আছে না নাই?
কথা বল আছে না নাই?
মানুষ যখন খানা খাবে, আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা কিনা আযাবান নার, খানার বরকতও চাইলো, আবার জাহান্নামের আযাব কি চাইলো?
মানুষ যখন খানা খাবে, খানার বরকত চাইলো, আবার জাহান্নামের আযাব কি চাইলো?
কথা বললা, মুক্তি চাইলো।
কথা বললাম,
খানার সামনে আসে দোয়া করলো, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
খানার সামনে আসে বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ।
খানা খাবার শুরু কি করলো? দোয়া বললো। হঠাৎ করে মনে নাই, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু, বাস।
হঠাৎ করে মনে নাই, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু, বাস।
এখন খানা কি নাই? কোনো হিসাব নাই।
এখন খানা কি নাই, কোনো হিসাব নাই।
গরু ছাগলও পায়খানা করে, আর মানুষও কি করে ভাই?
গরু পায়খানা করে, মানুষ কি করে ভাই?
পায়খানা করে।
পায়খানা করে।
কিন্তু মানুষ যেই পায়খানা করবে, ইস্তেঞ্জায় যাবে, আর মানুষের পায়খানা হলো ইবাদত, আর গরু ছাগলের পায়খানা ইবাদত।
কিন্তু মানুষ পায়খানা করবে, ইস্তেঞ্জায় যাবে, আর মানুষের পায়খানা হলো ইবাদত, আর গরু ছাগলের পায়খানা ইবাদত।
এখন মানুষের যে ইস্তেঞ্জা, মানুষের যে জরুরত আছে, এই হাজতকে যখন পুরা করবার জন্য যাবে, তখন মানুষের যখন হাজতকে পুরা করবার জন্য যাবে,
এখন মানুষের মানুষের জরুরত আছে, এই হাজতকে যখন পুরা করবার জন্য যাবে, তখন মানুষের যখন হাজতকে পুরা করবার জন্য যাবে,
তখন কি করবে?
তখন কি করবে?
বাথরুমে ঢোকার সময় যখন দোয়া পড়বে, আবার বের হওয়ার সময়ও কি করবে?
বাথরুমে ঢোকার দোয়া করবে, আবার বের হওয়ার সময় কি করবে?
কথা বলে দোয়া পড়বে।
কথা বলে দোয়া করবে।
আর এইটা তার ইবাদত হিসাবে গণ্য হবে, তার জরুরত পুরো হইল, আল্লাহ তার আমল নামায় সব লিখে দিল।
এইটা ইবাদত হিসাবে গণ্য হবে। আমলনামা সব রেখে দেবে।
এভাবে প্রত্যেকটা
এভাবে প্রত্যেকটা ক্ষেত্রে
ক্ষেত্রে আল্লাহ সুন্নাত রেখেছে, এত আমল রেখেছে, এত দাম রেখেছে, এত মর্যাদা দিয়েছে, আপনি কখনো কল্পনা করতে পারবেন না।
আল্লাহ আমল রেখেছে, দাম রেখেছে, মর্যাদা দিয়েছে, আপনি কখনো
আলকার কেয়ামতের ময়দানে এই আমলের বিনিময়, এই সুন্নাতের বিনিময়ে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে দাখিল করে দিল।
আপনার ময়দানে আমলের বিনিময়ে, সুন্নাতের বিনিময়ে আল্লাহ জান্নাতের মধ্যে দাখিল করে।
আরে গরু ছাগলও ঘুমায়, মানুষও ঘুম যায়, কিন্তু মানুষের ঘুম হলো ইবাদত, আর গরু ছাগলের ঘুম ইবাদত নয়।
মানুষের ঘুম যায়, কিন্তু মানুষের ঘুম হলো ইবাদত, আর গরু ছাগলের ঘুম ইবাদত নয়।
আবার মানুষের ঘুম হলো গরু ছাগলের মতনই ঘুম।
ছাগলের মতনই ঘুম।
বলে কিভাবে সেটা?
বলে কিভাবে সেটা?
মানুষ যখন ঘুম যাবে তখন ঘুমের দোয়া পরে উঠবে, ঘুমের দোয়া পরে ঘুম যাবে।
মানুষ যখন ঘুম যাবে ঘুমের দোয়া পরে উঠবে, ঘুমের দোয়া পরে ঘুম যাবে।
আবার যখন ঘুম থেকে উঠবে, ঘুম থেকে ওঠার পরে দোয়া পড়বে।
ঘুম থেকে উঠবে, ঘুম থেকে ওঠার পরে দোয়া পড়বে।
এটা হলো মানুষের ঘুমটাও ইবাদত।
মানুষের ঘুমটাও ইবাদত।
আর যখন দোয়া পরে ঘুম যাবে না, ঘুম থেকে যখন দোয়া পরে উঠবে না, ওই তার ঘুম গরু ছাগলের ঘুমের মধ্যে কোনো পার্থক্য নাই।
দোয়া পরে ঘুম যাবে না, উঠবে না, ওই তার ঘুম গরু ছাগলের ঘুমের মধ্যে কোনো পার্থক্য নেই।
মানুষের ঘুমের মধ্যে গরু ছাগলের ঘুমের মধ্যে কি নাই?
মানুষের ঘুমের মধ্যে ঘুমের মধ্যে কি নাই?
কোনো পার্থক্য নাই।
কোনো।
সেই জন্য প্রত্যেকটা ক্ষেত্রে আমল করতে হবে, বেশি বেশি করে সুন্নাতকে প্রাধান্য দিতে হবে, সুন্নাতকে গলাকাটা করবেন।
সেই জন্য প্রত্যেকটা ক্ষেত্রে আমল করতে হবে, বেশি বেশি করে সুন্নাতকে প্রাধান্য দিতে হবে, সুন্নাতকে গলা কাটা করবে।
এই জন্য বলছে একটা সুন্নাত, হাজার হাজার সুন্নাত না, একটা সুন্নাত, একটা সুন্নাত যেই বাস্তবায়ন করবে, যার মধ্যে একটা সুন্নাত কি ফিট করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন স্বয়ং নিজে ঘোষণা দিয়েছে 100 মানুষের গলা কাটার সওয়াব তার আমলনামায় আল্লাহ তাআলা দান করবে।
এই জন্য বলছে একটা সুন্নাত, একটা সুন্নাত, একটা সুন্নাত যেই বাস্তবায়ন করবে, যার মধ্যে একটা সুন্নাতকে ফিট করবে, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে ঘোষণা দিয়েছে 100 মানুষের গলা আল্লাহ তাআলা।
এখন আপনি ওই সুন্নাতকে বাদ দিয়ে বহুত কিছু হ্যাং করেন গা ত্যান করেন গা, কিছুই হবে না।
এখন আপনি ওই সুন্নাতকে বাদ দিয়ে প্ল্যান করেন না, কিছুই হবে না।
আল্লাহ চাইলে সারা পৃথিবীতে ইসলামকে ক্ষমতায় বসাই দিতে পারে, পারে না, পারে না, সত্যি নাই?
আল্লাহ চাইলে সারা পৃথিবীতে ইসলামকে ক্ষমতায় বসাই
কিন্তু কেন হচ্ছে না?
নাই, কিন্তু কেন হচ্ছে না?
তোমার নিজের ভিতরে তো ফিট নাই, তুমি ক্ষমতা চাও, ইসলাম হবে না তো।
তোমার নিজের ভিতরে তো ফিট নাই, তুমি ইসলাম হবে না।
সারা পৃথিবীতে যখন প্রত্যেকটা মানুষের মধ্যে ইসলাম ফিট হয়ে যাবে, আল্লাহর সুন্নাতকে ধরে রাখবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে নিজের মধ্যে প্রতিষ্ঠা করবে, সেই দিনই সারা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা হবে।
সারা পৃথিবীতে যখন মানুষের ইসলাম ফিট হয়ে যাবে, আল্লাহ সুন্নাতকে নিজের মধ্যে প্রতিষ্ঠা করবে, সেই সারা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা হবে।
যতক্ষণ পর্যন্ত নিজের মধ্যে ইসলাম পয়দা করবে না, ফিট করবে না, ততক্ষণ পর্যন্ত যদি ইসলামের ক্ষমতা দেখার কেউ আশা করে, এই চিন্তা ভুল।
নিজের মধ্যে ইসলাম পয়দা করবে না, ফিট করবে না, ততক্ষণ পর্যন্ত আশা করে এই চিন্তা ভুল।
সমস্ত মানুষ এক হতে পারে, এক জায়গায় আসতে পারে, ইসলাম প্রতিষ্ঠা করা এত সোজা নয়।
এক জায়গায় আসতে পারে, সোজা নয়।
নিজের মধ্যে আগে ফিট করতে হবে, নিজের মধ্যে ফিট করে অন্যের মধ্যে দাওয়াত দিতে হবে।
নিজের মধ্যে আগে ফিট করতে হবে, নিজের মধ্যে ফিট করে অন্যের মধ্যে দাওয়াত দিতে হবে।
এই জন্য আমরা সকলে প্রত্যেকটা মানুষ সচেতন হই, যেন আমরা আমাদের নিজের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক নিজের মধ্যে সুন্নাতকে ফিট করতে পারি।
এই জন্য আমরা সকলে প্রত্যেকটা মানুষ সচেতন হই, যেন আমরা আমাদের নিজের মধ্যে রাসূল আকরাম তরিকা মোতাবেক নিজের মধ্যে সুন্নাত ফিট করতে পারি।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।